আসসালামু আলাইকুম গাইস, সবাই কীরকম আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং ভালোর দলে আছো। তোমাদেরকে সাথে নিয়ে আসলাম তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিবা বা কোন অ্যাপস থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায় বা যায় না, সে কয়েকটি অ্যাপস তোমাদের কাছে আমি তুলে ধরবো। অবশ্যই এই ভিডিও তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি পুরানো হয়ে থাকো তাহলে তো আর কিছু বলা নেই। তাহলে ভাইয়েরা, কিভাবে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিবা সেই হিসাবে আমি অ্যাপসে চলে যাব কিছুক্ষণ পরে। এবং তোমরা বলো তোমরা কীরকম আছো, তোমাদের ঈদটা কীরকম বলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা, অবশ্যই ভুলবা না কমেন্ট বক্সে লিখতে। এবং তোমাদের অনেকজন বলে থাকো যে অনেক রকম ঝামেলা হয় ফ্রি ফায়ার, ভাই সত্যি কি ডায়মন্ড পাবো কি পাবো না, এর তোমাদের অনেক প্রশ্ন থাকতে হবে, সে প্রশ্ন তোমাদেরকে দূর করে দেবো। কোন অ্যাপস থেকে ফ্রি ফায়ার ডায়মন্ড ফ্রিতে নেওয়া যায় কি যায় না, আসলে কি নেওয়া যাবে কি যাবে না, সেই হিসাবে তোমাদেরকে আমি তুলে ধরবো। অবশ্যই <clears throat> ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, ভুলবা না, ভিডিওটাকে দেখতে ভুলবা না। প্রথমে চলে যাব প্লে স্টোর, কোনো ব্রাউজার অন করে নেবেন, ক্রোম ব্রাউজার বা যে ব্রাউজার হোক। প্লে স্টোরে যে সার্চ বারে লিখবো free fire free diamond top up. যেখানে দেখতে পাচ্ছেন free diamond, free fire free diamond লিখেছি, তাই ফ্রি ডায়মন্ড এখানে এসে গেছে। দেখা যাক এর ভিতরে যে তিনটে অ্যাপস সামনে শো করবে সেই তিনটে অ্যাপসটি আমরা ডাউনলোড করব। আসলে কি কাজ করে কি করে না, কি নিতে পারবেন বা পারবেন না সেই হিসাবে দেখা যাক। এখানে প্রথম চলে এসেছে ডায়মন্ড, যেটাই হোক এর তিনটাকে ডাউনলোড করে নেব। ওকে, FF free এগুলোকে ডাউনলোড করে নেব। আর এটা পরবর্তীতে দেখাবো, এটা আসলে ফেক, এটা দেখে বোঝা যাচ্ছে যে ফেক। এখানে দেখতেই পাচ্ছেন ইমোট এরকম, মানে অন্য গ্রাফিক্স হিসাবে। এখন এই তিনটি অ্যাপস আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি, দেখা যাক তিনটে অ্যাপস চেক করা যাক। প্রথমে চলে যায় FF এ। প্রথমত আপনাকে লগ ইন করতে হবে। সে লগ ইন করতে হলে আপনাকে প্রথমত নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপ নিচে দেখতে পাচ্ছেন, এখানে টিক মার্ক করতে হবে আপনাকে, তাহলে আপনার সাইন আপ হবে। তখন যে কোনো একটি টিক মার্ক হিসাবে আপনি সাইন আপ করে নেবেন, যে আইডি যে ভালো হয় সে আইডিতে সাইন আপ। কেননা আমি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ করার অপশন, আমি যে কোনো একটা আইডি দিয়ে সাইন আপ করে নেব। অবশ্য এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে টিপ দিবেন, ঘুরতে দেখেন দেখবেন যে আপনার সামনে একটা আইডি পেস্ট হবে। যে কোনো একটা আইডি, যে আইডি আপনার ভালো মনে হয় সে আইডি সাইন আপ করে নিন। দেখা যাক সত্যি কেউ কাজ করে বা করে না। আমি একটা আইডি সিলেক্ট করে নিলাম, ওকে সাইন আপ করলাম। দেখা যাক আইডি কি কাজ, মানে এই অ্যাপস থেকে কোনো কাজ হয় বা হয় না। অবশ্য প্রথমে অ্যাড চলে আসলো এরকম, ওকে, অ্যাপসে চলে আসলাম, দেখা যাক কি আছে। এখানে দেখাচ্ছে 5 ডায়মন্ড শো করে দেখাচ্ছে, আর 4000 ডায়মন্ড দেখাতেছে। ওকে, কি কাজ আমি নিজে তো বুঝতেছি না। ওকে, দেখা যাক, ঘাটে ঘাটে দেখা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন 5 ডায়মন্ড দেখাতেছে, 5 ডায়মন্ড। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অনেক গেমস দেখা যাচ্ছে, অপশন আছে। দেখা যাক এখন কোন অপশনে কাজ হয়, কি হয়, আসলে কি সত্যি কি ফ্রিতে ডায়মন্ড নেওয়া যাবে ভবিষ্যতে বা যাবে না, দেখা যাক। এখানে প্রথমত দেখি তো ঠিক করে নিই, দেখা যাক কি হয়। এখানে কি বলতেছে, এখানে স্পিন মারতে হচ্ছে। হ্যাঁ মারলাম, কি হলো বুঝলাম না। এখানে মারলাম, হ্যাঁ এটা কি হলো, হ্যাঁ মানতেছি তো, কোনো তো কিছু বুঝতেছি না। ওকে, হ্যাঁ চার, হ্যাঁ এলে বাদ দেন। দেখি তো এখানে দেখাচ্ছে 25 ডায়মন্ড। ওকে, এটা কোনো কাজ হবে না, মানে অ্যাপসটি কাজের নয় মনে হয়। আসলে এই অ্যাপসটা এটা ফ্যাক হিসাবে তৈরি করা হয়েছে, এটা কোনো কাজ হবে না। এখন এটা দেখে হবে কি হবে না, না অনেক এই দেখতে হচ্ছে না। এটা মানে এটা ফ্যাক হিসাবে মানে আপনার মনে করতে হবে, এটা কোনো কাজ হবে না। ওকে, ও কোনো জায়গাতে তো হয়, এখানে অনেক কিছুই দেখাতেছে। কি কয়েন $1600, যেটাই হোক। এখানে ডায়মন্ড লেখা আছে, কোনো তো কাম হচ্ছে না। এখানে প্লে আপনি redeem play Google play redeem code পাবেন $1, কি লাভ নেই, অ্যাপসে কোনো কাজ হবে না দেখা যাচ্ছে। এটা কোনো এমনিতে এটা হলো আপনি ডায়মন্ড টপ আপ না করা গেলেও এখানে আপনি রিডিম কোড নিতে পারবেন গুগলের কয়েন দ্বারা অবশ্য। আর এটা কি, হ্যাঁ বাদ দেন, এই অ্যাপস থেকে বাইরে চেক করব আমরা এখন। এই যে আপনার ফ্রি ফায়ার যে বক্সের ছবি দেখতে পাচ্ছেন ডায়মন্ডের, সেটা যাব। এখন এটা যাই দেখেন কি বলে, গেলাম। হ্যাঁ এখানে সাইন আপ, হ্যাঁ ডায়মন্ড টপ আপ করবো, হ্যাঁ ডায়মন্ড। এখানে আমাদের ইউআইডি যাচ্ছে, মিস একটা ইউআইডি দিয়ে দিই, হ্যাঁ 96223541। দেখা যাক কি হয়। নিচে দিলে মানে কি বলে না বলে এখন দেখা যাক। আর অ্যাড আসলো, এটা অ্যাডটা অ্যাড যায়, অ্যাড যা ডাউনলোড করতে বলে, হ্যাঁ 1xBet। এলে গেম ভুলে তো বন্ধুরা কখনো খেলবেন না, নাহলে আপনার জীবনটাই নষ্ট। এলে গেমে কখনো আপনি লাভবান হতে পারবেন না। এখানে কী করবো, ব্রাজিল সার্ভার, ইন্ডিয়া, তারপর আপনি আরও আরও দেশ বলতেছে। ব্রাজিল সিলেক্ট করি এমনিতে।
অ্যান্ড ডায়মন্ড আমি নিতে চাই তো, হ্যাঁ এটা কোনো কামের না। আর যদি ভাইয়েরা অবশ্যই যদি দেখা যাক যে সত্যি সত্যি যদি ডায়মন্ড দিয়ে থাকে, তাহলে আমি এটা ব্রাজিল আইডি খুলে ব্রাজিল আইডি নিয়ে করে আজ অ্যাড আসলো একটা মিসে, হ্যাঁ স্যার এটা কাজের না অ্যাপস। পরবর্তী ভিডিওতে ভাই দেখাবো অ্যাপসে সত্যি কি টপ আপ করা যায় ব্রাজিল সার্ভারে। সার্ভারটা খুলে আপনাকে প্রমাণ সহ প্রুফ সহ দেখাবো। এখন এটা হচ্ছে ট্রাই করবো বাংলাদেশি অ্যাপস, এটা আসলে সত্যি কি দিবে কি দিবে না দেখা যাক। হ্যাঁ এসেছেন, অনেক কিছু আছে, লাকি উইনার ইউআইডি বলতেছে, এমনি একটা দিয়ে দেখায় আপনাদের, কারণ আমার তো অত ই নেই, আমার গেমিং you ID মুখস্থ নাই, এমনি দিয়ে দিই, দিয়ে দিলাম। কি বলে দেখা যাক। এখানে আপনাদের ইচ্ছা মতন আপনার যে গেমিং আইডি যেটা টপ আপ করতে চান সেটা দিয়ে দেবেন। অবশ্য দিলাম, নিল। দেখা যাক আমার কাছে আছে, এখানে দেখতেই পাচ্ছেন 2690 ডায়মন্ড আর্ন করলে আপনি পাবেন 25 ডায়মন্ড। ওরে ভাই দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ড। অবশ্য স্ক্রিনটা একটু ই হয়ে গেছে, স্মুথ পড়েনি বেশি, সেজন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, স্পষ্ট হয়ে আছে, কোনো মাইন্ড নেবেন না ভাই অবশ্য। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হিসাবে ধরবো, আর এখানে এই ডায়মন্ড, এই ডায়মন্ড, এই ডায়মন্ড একই, তারপরে এলে স্পিন মারে আপনাকে এইভাবে পাবেন। এখান থেকে এমনিতেই স্পিন মারে দেখি মিসে একটা ইয়ে আসলো। ওকে, এখানে লেখাই আছে নিচে দেখতে পাচ্ছেন 2600 ডায়মন্ড মানে লাগবে আমার 2600, সরি 2600 তো হ্যাঁ 2660 ডায়মন্ড মতন লাগবে, 90 ডায়মন্ড লাগবে, তাহলে নিতে পারবো, না হবে না। ওকে, তাহলে বোঝা গেল এই অ্যাপস থেকে তাই নিতে পারবেন, তাই অনেক ঝুট ঝামেলা, মানে অনেক কিছু। তাহলে হাই গাইস, তাহলে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, লাইক করতে ভুলবা না। এবং ভাই তোমাদের মাঝে আমি এরকম এরকম অনেক ভিডিও নিয়ে আসবো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।